যারা সমাজের দায়িত্ব পালন করে তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত। ওয়ালিল উমনায়ে ওয়াইলুন, যাদের কাছে দশের সম্পদ থাকে তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত। অচিরেই তারা বিচারের মাঠে আকাঙ্ক্ষা করবে, অচিরেই তারা বিচারের মাঠে বারবার বলবে, ওরে আফসোস, লাউ আন্না দাওয়াইবাহুম মুআল্লাকাতুন বিসুরাইয়া, আমার কপালে রশি বেঁধে যদি ধ্রুব তারার সাথে বেঁধে দেওয়া হতো, ওয়ায়ুদলানা বাইনা সামাই ওয়াল আরজে, আকাশ জমিনের মাঝে ঝুলিয়ে দেওয়া হতো, আমি চুলের মাধ্যমে ধ্রুব তারা হতে ঝুলতে থাকতাম। এই কাজ আমার জন্য অনেক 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 ভালো ছিল একজন মানুষের দায়িত্ব পালন করার চেয়ে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, যারা সমাজে দায়িত্ব পালন করবে তারা বিচারের মাঠে বলবে, আল্লাহ আমি যদি আজকে ধ্রুব তারা থেকে একেবারে ধপ করে মাটিতে পড়ে যেতাম, এইটা আমার হয়ে মরে যাওয়া ভালো ছিল সমাজের একজনের দায়িত্ব পালন করার চেয়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বলেছেন, যারা একটা খেজুরের বিচার করেছে, যারা একটা খেজুরের বিচার করেছে দুইজনের মাঝে, তারা বিচারের মাঠে বলবে, আল্লাহ আমি দায়িত্ব পালন কেন করলাম যদি একটা খেজুরেরও বিচার না করতাম। বহুদিন বক্তব্যে বলেছি, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী যদি জানতো যে দায়িত্ব কি জিনিস, তাহলে জনগণকে বলতো আসসালামু আলাইকুম, আমি গেলাম, আমার বাড়ির দশ শতক জমি আছে আমার আব্বার দেওয়া, সেখানে বেগুনের চাষ করে খেয়ে বাকি জীবন কাটাবো, আমি তোমাদের সাথে নেই। নেতৃত্ব দিবে উমার, আমি নয়। আবু জার গেফারি নেতৃত্ব চেয়েছিলেন, হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সৈয়দুশ শুহাদায়ে হামজা বিন আব্দুল মুত্তালিব, শহীদদের সর্দার হলেন হামজা হামজা বিন আব্দুল মুত্তালিব, সেই শহীদও হামজার সাথে থাকবে। আমি আবার আপনাদের দেখলে অনেক কষ্ট পাই এই জন্য যে দল সংগঠন আপনাদেরকে এত বোকা বানালছে যে এত কষ্ট পাই আমি আপনাদের দেখলে, যে আপনারা কোন শরমে দোকানে বসে বসে ঘন্টার ঘন্টা সময় কাটান। দোকানদার ল্যাংটা মেয়ে দিয়ে টিভি চালু করে দিয়েছে, ও এখন জানে কি না যে টিভির মাধ্যমে দোকান চালিয়ে যত টাকা উপার্জন হয়েছে সবই এমন হারাম যে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না, ওই টাকা হারাম। টিভিওয়ালা দোকানের সব টাকা হারাম। শুকুর যেমন নিজ স্থানে হারাম, মদ যেমন নিজ স্থানে হারাম, এই বাদ্যযন্ত্র তেমন নিজ স্থানে হারাম। ঢাকা থেকে এমপির কাছে গেছি সালাম দিয়ে একটু কাজে, বলছি ভাইজান একটু মূর্তিটা নামাতে হবে। তখন বলছে যে আমি খাঁটি আহলে হাদিস। বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পাশে মূর্তি থেকে খাঁটি আহলে হাদিস হওয়া যায়? ধর্ম জেনে জাতির সামনে এসেছি, না জেনে নয়। সব জেনে এসেছি এ কথা বলিনি, তবে জেনে এসেছি। পড়াই, পড়ি, ফতোয়া লিখি, মুখে লিখি, মুখে বলি, কলমে লিখি, বইয়ে লিখি, কাজই তাই। হুমসি খেলি বলেছি আপনার সামনে, এই কথা নয়, হুমসি খেলি আপনাকে আমি বলিনি। সম্মানিত দিনী ভাই বোন, ধর্ম বিকৃত করে বেশি দিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। দলীয় দাপট দেখিয়ে একদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, এক মিনিট নয়, দলীয় দাপট দেখাইতে হবে না। প্রতিশোধ নেই, প্রতিশোধের পাতা ছিঁড়ে দিয়েছি, প্রতিশোধ নেই, প্রতিশোধের পাতা ছিঁড়ে দিয়েছি। কারো বিরুদ্ধে মামলা করব না, কাউকে জেল হাজত দিব না, এক জমি তিনবার বিক্রি করব না, কোনো মানুষকে অপমান করব না, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র এ বলে লাফাবো না। ওর খাই না আমি, এই ছেলে দিন মজুরি করে খাই বেটা, মান সম্মান আছে। মানুষের পিছে পিছে ঘোড়া বেড়াতে রাজি নই, দোকানে বসে আড্ডা পিটতে রাজি নই। দোকানে বসে আড্ডা পিটবো কেন? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন, বাপের জমিদারি আছে, ব্যবসা করে খাবো, টাকা নেই চকলেট বিক্রি করে ব্যবসা করব, লোন নিব না। যদি চকলেট বিক্রি করে খেতে না পারি, দিন মজুরি করে খাবো, সারাদিন কাজ করব, বিকালে পাঁচশো টাকা পাবো, এটা আমার কোটি টাকা। এইভাবে জীবিকা নির্বাহ করব। লোন নিয়ে বাড়ি গাড়ি করে জাতিকে হুঙ্কার দেখিয়ে লাভ হবে না, আপনার জানাজাই হবে না। হুজুর টাকা নিয়ে জানাজা করেছে, হুজুর জবাব দিবে, আমাকে ডাকেন দেখি কত টাকার মালিক আপনি। কালকে বলিয়েন আমার আব্বার ব্যাংকে লোন আছে, আপনাকে পাঁচ কোটি টাকা দিব, এসে জানাজাটা করে দেন, দেখি আপনার কি সাহস, আমি দেখি।
আমার জীবনে এক মিনিটের জন্য আমাকে কেউ পয়সা দেখে কিছু করাতে পারেনি। সভাপতি সেক্রেটারিকে এক মিনিটের জন্য আমি হিসাব করতে পারিনি, তাকে সম্মান করি, বাস। ও দশটা টিকা দিবে তারপর আমি যাব। এই এরকম এক মিনিটের জন্য আল্লাহ আমার কাছে ব্যবস্থা করেনি। সামনে ফিরিয়ে আছি। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে এক মিনিট বেঁচে থাকবেন না। ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর পরে হলেও আপনাদের নেত্রীর বয়স ছিল পঁয়তাল্লিশ মিনিট। হুঁশ হয় না কেন? বিবেচনা হয় না কেন? দলীয় দাপট কেন? ক্ষমতা কেন? ক্ষমতার পাতা ছিঁড়ে দিবেন, প্রতিশোধ নেই দুনিয়াতে। তিনটা কাজ করবেন কর্ম হিসাবে, চারটে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দোকানে বসে আড্ডা পিটা হারাম। এটা হারাম কেন? রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে যে কোনো মূল্যে। বাড়িতে প্রেসিডেন্ট আইয়ুবের কারফিউ জারি থাকবে, কারফিউ জারি আছে বাড়িতে, রাত দশটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে। পড়াশোনা করছে যারা তারা ব্যতীত, না ঘুমালে তোর দাঁত খুলে দেবো, আমি তোর বাপ বলছি। দশটাতে ঘুমাতেই হবে। কেন? একরাহুল কালামাবাদ আলী সাহেব, আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। একরাহুল নাওমা কাবলা আলী সাহেব, আল্লাহর নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। মনে রাখতে হবে ছেলে তোমাকে। এক, এশার সালাতের পরে কথা বলা ঘৃণিত কাজ, এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণিত কাজ। দশটার মধ্যে, সাড়ে দশটার মধ্যে ঘুমাতে হবে যে কোনো মূল্যে। তিনটায় উঠো, তাহলে কয় ঘন্টা ঘুম হলো? দশটায় ঘুমিয়েছ, তিনটায় উঠেছো, কয় ঘন্টা? পাঁচ ঘন্টা। চারটায় উঠেছো, কয় ঘন্টা? কেন তোমার উঠবা তুমি? তোমার সাথে কথা বলার জন্য আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন। তুমি কোন শরমে ঘুমিয়ে থাকো? শুধুমাত্র আপনার সাথে কথা বলার জন্য আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন। এনজল রব্বুনা তাআলা ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেলে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মায়াদুনি ফাস্তাজিবা লাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াসুলিন ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায়, যে যা চায় তাকে আমি তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরনি ফাগফিরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব।
তুমি একটু রাত তিনটায় চারটায় উঠে সুন্দর করে উজু করে দুই রাকাত সালাত আদায় করে হাতটা উঠে তুমি বলো না একটু যে নাটোরে আমাকে পাঁচ শতক জমির ব্যবস্থা করে দাও। আরে নাটোরে বলবে কেন, ঢাকায় বলো। ওর কি রহমতের অভাব আছে? তুমি একটা ভ্যান চাও না, তুমি কিছু জমি চাও না, তুমি একটা ছেলে চাও না। আল্লাহর নবী বলছেন যে সারা পৃথিবীর মানুষ একসাথে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই যদি নিজ নিজ প্রয়োজন চায়, একসাথে চায়, যে যা চাচ্ছে আল্লাহ যদি তাকে তাই দিয়ে দেন, তো আল্লাহর কাছে যত আছে তত হতে কমবে না। একটা সুই সাগরে ডুবিয়ে উঠিয়ে দেখবেন কতটুকু পানি লেগে আছে। সুইয়ে যতটুকু পানি লেগে আছে এতটুকু আল্লাহর কাছে অর্থ সম্পদ কমবে না। তো আপনার বলতে সমস্যা কোথায়? আপনার হিসেব, আমি তো মোবাইলই বন্ধ করেছি রাত দুইটায়, তা আমি তিনটায় উঠবো কি করে? সেই জন্য তো বলছি তোমার জীবন গরু ছাগল কুকুর সিরিয়ালের মতো। তোমার মা রাত তিনটে চারটায় টিভি বন্ধ করেছে, তোমার আব্বা তাহাজ্জুদ পড়তে উঠেছে, অজু টজু করেছে, বিশাল টিভি, সলাৎ শুরু করতে যাবে আর চালু করেছে, চালু করার সাথে সাথে একবারে গোটা টিভি ভর্তি ল্যাংটা মেয়ে চলে এসেছে। কোথায় তাহাজ্জুদ গেছে হারিয়ে। হজবতের নার বিশ্বাস, আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে। হজবতের জান্নাত বিল মাকারেহে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে। জোর করে জান্নাত পাওয়া যায় না, জোর করে জাহান্নাম পাওয়া যায়। তিনটে পথ সহজ। এক, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করুন, জান্নাত হবে। দুই, অল কাজেমিনাল গাইজ, রাগ দমন করবেন, বউকে মারবেন না, গালি দিবেন না, পাড়া প্রতিবেশীর সাথে কোনো রাগ নেই, দল সংগঠন করে এইভাবে মারামারি করবেন না। কতদিন বললাম যে ওরা দুইজন বোন খুব একজন আর একজনকে ভালোবাসে, দেখতে শুনতে সুন্দরী, ভদ্র নম্বর, মাস্টার ডিগ্রি পাস করেছে। এক বোনের বিবাহ হয়েছে আওয়ামী লীগ লোকের সাথে, আর এক বোনের বিবাহ হয়েছে বিএনপি লোকের সাথে। তারা এখন আর কথা বলে না।
তো তুমি মানুষের বাড়িতে কাজ করে খাও, এখানে এলে কেন? তোমার শরম হয় না কেন? তুমি দোকানে বসে আড্ডা পিটো কেন? আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। দল সংগঠন করে কাউকে ছোট করার চেষ্টা করিও না। ও বিপদে পড়লে তুমি খুশি হবা। শোনো, আমার চোখের সামনে এক দলের লোক বিপদে পড়েছে, তো আর এক দলের লোক জবে গরু জবে করলো, গরু গরু জবে করলো আমার চোখের সামনে। দুই ভাই ঝগড়া লেগেছে বাপ মরার পরে। তো ঝগড়া লেগে এক ভাই বলছে, থাম রে থাম, আমি তো এখান থেকে চলে যাব, আমার ভাগটা এমন লোকের কাছে দিব না যে তোকে গুতাতে পারে, যে তোকে গুতাতে পারে। এরা দুই ভাই, দুই ভাই দুই দল করে, আবার মারামারি করে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে। এই ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে, এটা আমার চোখের সামনেকার ঘটনা। এক ভ্রান্ত হুজুর, এইটা আমার আশঙ্কা, হুজুর ধর্ম বিচার খাবে। দুই, এমামুন জায়ের স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি, বিশ্বাসঘাতক নেতা হবে, এটা আমার আশঙ্কা। তিন, হাওল মুত্তাবা, মানুষ মন মতো চলবে, মনে যেটা বলবে সেটাই করবে। মনে বলছে দাড়ি চেঁচে দে, দাড়ি চেঁচে দিয়েছে। মনে বলছে দাড়ি এক মুষ্টি, তো তাই রেখেছে। মনে বলছে মাথার চতুর্দিক চুল চেঁচে দাও, উপরটা রাখো, খ্রিস্টানের ওই খেলোয়াড়ের মতো করে তো করছে। যেই শহীদ স্বৈরাচারী বিশ্বাসঘাতক নেতাকে আদেশ করলো, নিষেধ করলো, স্বৈরাচারী বিশ্বাসঘাতক নেতা তাকে হত্যা করলো, এই লোকটাও থাকবে হামজার সাথে। আলোচনার শেষেই চলে আসলাম আজকের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, পৃথিবীর মানুষ শুনে রেখো, পৃথিবীর মানুষ শুনে রেখো, তিনটা কথা শুনে রেখো পৃথিবীর মানুষ। এক, চারটে, এক, ধ্বংস সুনিশ্চিত বিচার বিচারের মাঠে মিথ্যে কথায় ব্যবসা করে যে। দুই, বিশ্বাসঘাতক যুবক যে। তিন, মিথ্যুক দায়িত্বশীল যে। চার, বয়স বেশি হওয়ার পরেও জেনা করে যে, বেশি বয়সে জেনা করে যে, তার সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না।
গরিব মানুষ অহংকার করে যে তার সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। এই বিষয়ে অনেক আলোচনা ছেড়ে দিয়ে আজকের জন্য একবারে শেষে এসে বলছি, আল্লাহর নবী বলছেন, আমার সুপারিশ দুই দুই শ্রেণীর মানুষের জন্য বিচারের মাঠে হবে না। আমি দুই শ্রেণীর মানুষের জন্য সুপারিশ করব না। এক, এমামুন জালুমুন গাসুম, স্বৈরাচারী, বিশ্বাসঘাতক, গাদ্দার নেতা যারা, তাদের আমি সুপারিশ করব না বিচার মাঠে। তিন, আত্মসাৎকারী, বিশ্বাসঘাতক যে ব্যক্তি, তার আমি সুপারিশ করব না। যারা আত্মসাৎ করে তাদের ব্যাপারে আল্লাহর নবী সুপারিশ করবেন না। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে এসে আবারও আপনাকে কয়েকটি সতর্কবাণী। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত সূরা ইখলাস হলেও। চার, চিরদিনের জন্য আড্ডা পিটা নিষেধ। জান্নাত সহজ। এক, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান। দুই, রাগ দমন। তিন, মাপ। কারো বিরুদ্ধে মামলা করবেন না, কারো প্রতিশোধ নেবেন না, কাউকে ক্ষমতা দেখাবেন না। সম্মানিত দিনী ভাই বোন, আর আপনাকে নিয়ে, আপনার স্ত্রী, আপনার মেয়েকে নিয়ে যা বলেছি তা শক্তভাবে দেখবেন অবশ্যই। আমার দিনী বোনদের বলছি, আপনি কষ্ট নিয়েন না, মহিলারা সহজে জান্নাতে যেতে পারবে। পাঁচ ওয়াক্ত সালাত, রমজানের সিয়াম, স্বামীকে মেনে চলা, আর জেনায় লিপ্ত না হওয়া।